You want it to be growing, you want it to be put on a world stage, and uh,
বাংলাদেশকে বিশ্বকাপ জেতাবো, আমি মেসির থেকে খেলা শিখেছি। ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে একই বললেন হামজা চৌধুরী। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, এশিয়ান কাপ বাছাইয়ে ফিরতি লেগে হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে এক এক গোলে ড্র করেছে বাংলাদেশ। হোম ম্যাচের মতো অ্যাওয়ে ম্যাচেও ছিল নাটকীয়তায় ভরা। ম্যাচের তিয়াত্তর মিনিটে দশ জনের দলে পরিণত হয় হংকং। বাংলাদেশের দশ মিনিট পর ম্যাচে সমতা আনে। বদলি ফুটবলার ফয়সাল আহমেদ ফাহিমের ক্রসে ফাহমিদুল দারুণ ক্ষমতায় বল বক্সে নামান। রাকিব দারুণভাবে বলের নিয়ন্ত্রণ নিয়ে প্লেসিংয়ে জালে পাঠান। হংকংয়ের গ্যালারি এতে স্তব্ধ হয়ে যায়। এদিকে ম্যাচ শেষে সংবাদ মাধ্যমে হামজা বলেন, আমি ছোটবেলা থেকেই লিওনেল মেসির খেলা দেখে অনুপ্রাণিত হয়েছি। ওনার মতো জিততে শিখেছি। চাপের সময় কিভাবে মাথা ঠান্ডা রাখতে হয় সেটাই আমার বড় শিক্ষা। আমি বিশ্বাস করি এই মনোভাব নিয়ে খেললে বাংলাদেশ একদিন বিশ্বকাপ জিতবে।